বন্ধুরা, এ হলো কাতারের ফেমাস একটি স্টেডিয়াম, যেখানে 2022 বিশ্বকাপ ফাইনাল ম্যাচটি হয়েছিল। বন্ধুগণ, আজ আমি চলে যাচ্ছি কাতারের ফেমাস একটি স্টেডিয়ামে, যেখানে 2022 বিশ্বকাপ ফাইনাল ম্যাচটি হয়েছিল। খুব সৌন্দর্য একটি জায়গা, সেই জায়গার উদ্দেশ্যে আমি রওনা হলাম। কিন্তু যাবার সময় রাস্তার পাশের দৃশ্যগুলো আমি ক্যামেরায় ধারণ করে নিলাম, কারণ এত সুন্দর লাগছিল, এত চমৎকার লাগছিল, দেখে মনে হচ্ছিল যেন পুরোটাই স্বর্ণে ঘেরা। বন্ধুগণ, খুবই ছোট্ট একটি দেশ, সাজানো গুছানো, খুবই পরিপাটি, দেখে মনে হয় যেন খুবই একটি চমৎকার একটি দেশ। এবার আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমার গাড়িটি সামনের দিকে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা খুবই চমৎকার, খুবই নিরিবিলি, একদম খালি জায়গা, যেখানে কোনো যানজট নেই, কোনো গাড়ি ঘোড়ার আলাদা কোনো বাড়তি সাউন্ড নেই, খুবই নিরিবিলি একটি জায়গা। এই দেশের রুটগুলা খুবই চমৎকার, যেখানে গাড়ি অনেক স্পিডে চলে।